লেবার ফ্রেন্ডস অফ বাংলাদেশ লেবার লেবার পার্টির সম্মেলনে তাদের বার্ষিক নৈশভোজ এবং সমাবেশের আয়োজন করে এতে লেবার সরকারের তিরিশ জনেরও বেশি এমপি উপস্থিত ছিলেন সম্মেলন কেন্দ্রের পাশে ইস্ট জেড ইস্ট রেস্তোরাঁয় অনুষ্ঠিত এই সমাবেশে একশো জনেরও বেশি সদস্য এবং কর্মী একত্রিত হয়ে লেবার সরকারের সাফল্য উদযাপন করেন সমাবেশে উপস্থিত ছিলেন ম্যানচেস্টার সেন্ট্রালের সংসদ সদস্য এবং লেবার পার্টির ডেপুটি লিডার পদের প্রার্থী লুসি পাওয়াল এমপি বাংলাদেশ সহ ইন্দো প্যাসিফিক অঞ্চলের জন্য বৈদেশিক কমনওয়েলথ এবং উন্নয়ন অফিসের মন্ত্রী সীমা মালহোত্রা এমপি সরকারের দূত ক্যালভিন বেইলি এমপি কর্ম ও পেনশন বিভাগের মন্ত্রী স্টিফেন টিমস এমপি উমা কুমারান এমপি জেমস এসআর এমপি আফজাল খান এমপি জস আথওয়াল এমপি গুরুন্দর সিং জোসান এমপি রেচেল ব্ল্যাক এমপি সহ আরও অনেকে অনুষ্ঠানে ল্যাবারের দুই ব্রিটিশ বাংলাদেশি এমপি রুশনারা আলী এমপি এবং রূপা হক এমপি এবং লন্ডন অ্যাম্বাসির ব্রিটিশ বাংলাদেশি সদস্য মারিনা আহমেদ উপস্থিত ছিলেন প্রধানমন্ত্রী স্যার কেয়ার স্টার্মার এমপি এই অনুষ্ঠানের জন্য অভিনন্দন এবং সমর্থনের বার্তা পাঠিয়েছেন অ্যালএফির স্থানীয় শাখার প্রচারণার দলের সদস্যবৃন্দ এবং লেভারপুল শাখার চেয়ার শেখ সুরত মিয়া অনুষ্ঠানটি আয়োজনের সহায়তা করেছেন অনুষ্ঠানে লন্ডনের ডেপুটি মেয়র এবং এলএফির চেয়ারম্যান হাওয়ার্ড হাওয়ার স্বাগত বক্তব্য রাখেন এবং কাউন্সিল এবং এলএফ সাধারণ সম্পাদক সৈয়দ আবুল লেবার ফ্রেন্ডস অব বাংলাদেশ কমিটির সদস্যদের সাথে বক্তাদের পরিচয় করিয়ে দেন সাধারণ সম্পাদক সৈয়দ আবুল বাসার বলেন ব্রিটিশ বাংলাদেশি সম্প্রদায়ের জন্য লেবার পার্টিতে লেবার ফ্রেন্ডস অফ বাংলাদেশ একটি শক্তিশালী কণ্ঠস্বর আমি লেবার পার্টির সকল সদস্য এবং রাজনীতিতে আগ্রহী তরুণদের লেবার ফ্রেন্ডস অফ জন্য বাংলাদেশে যোগদানের এবং আপনার ভবিষ্যতের জন্য গুরুত্বপূর্ণ বিষয়গুলিতে আমাদের সহায়তা করার জন্য উৎসাহিত করছি এই অনুষ্ঠানে প্রচারণায় নিউহামের সরাসরি নির্বাচিত মেয়র পদে ফরহাদ হোসেনের নতুন লেবার প্রার্থী নির্বাচিত হওয়ার বিষয়টিও উদযাপন করা হয় ছাব্বিশে মে অনুষ্ঠিত নির্বাচনে ফরহাদ সফল হলে তিনি লেবার পার্টির প্রথম বাংলাদেশী সরাসরি নির্বাচিত মেয়র হবেন এই অনুষ্ঠানের পৃষ্ঠপোষকতা করেছে হ্যাডলি গ্রুপ এবং কমিউনিকেশন ওয়ার্কার্স ইউনিয়ন my constituency as a councillor, like to to the councillor and activist and hard to make sure that uh, one seat in the council. Um, thank you very much, Art, Brian, thank you very much, uh Vachibai. It's really uh, good to be here and it's a real honour to speak up to my very good friend, Mishnara. Uh, We've had many uh, electoral pacts, I think, together in terms of um, how we would uh, campaign together and how we would support London's diverse communities together, and I'm really uh, proud to call you my um, friend, Rashard. Thank you for all of your support. Member Parliament for West Ham and Beckenham, which Una's is the best constituency in the entire. Um, Manchester, uh, sorry, sorry, um, that's too far north. I said just to say thank you to Labour friends on bangladesh because I wouldn't be here without your help and your support. Should we I'm on Jonathan Ashworth. Yeah, yeah. I'm Bangladesh yeah. It is my great pleasure to be here tonight at Labour Friends of Bangladesh with so many good friends. My friend, Duke, over many years, of course, Howard, who has been a real, real star. One. Thank you. Lucy Powell here, standing uh, to be Deputy Leader of the Labour Party. I first of all just thank you so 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 much for uh, the Labour Friends of Bangladesh endorsement uh, in that campaign. It means a great deal to me because um, the Bangladeshi community in Manchester and in London and right across the country is so uh, important. I had the great pleasure, uh, I think six years ago now, of going to Bangladesh with the Manchester branch.